বন্ধুরা, আটা মাখার ঝামেলা ছাড়াই রুটি করার অদ্ভুত পদ্ধতি নিয়ে এসেছি, কারণ এই শীতের দিনে জলে হাত না ভিজিয়েও আমরা অনেক কাজ করে নিতে পারি। সেই টিপসগুলো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কাজে আসবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম টিপস হবে এই মটরশুঁটি নিয়ে, কারণ এই সময় মানে শীতের সময় খুব বেশি পরিমাণে পাওয়া যায়, আর এখন যেহেতু দামটাও অনেকটা কমে গেছে, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, মানে যদি পুরোটা বছর খেতে চাও এই রকম তরতাজা মটরশুঁটি, তাহলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সর্বপ্রথমে যেটা করব সেটা হচ্ছে মটরশুঁটি এই যে এইভাবে ছাড়িয়ে নিলাম, ঠিক আছে? যেভাবে তোমরা ছাড়াও ঠিক সেইভাবে ছাড়িয়ে নেবে। ছাড়িয়ে নেওয়ার পরে দু একটা টিপস তোমাদের ফলো করতে হবে, তাহলেই কিন্তু এই মটরশুঁটি মানে 2 মাস 3 মাস নয়, পুরো এক বছর পর্যন্ত রেখে এইভাবে খেতে পারবে। তার জন্য দেখো এদিকে আমি জল বসিয়েছি, গরম হতে দিয়েছি। তো জলটা গরম হতে লেগেছে আর কি। তো যাই হোক, এর জন্য তোমাদের বেশি সময় লাগবে না, 2 মিনিটে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এবারে এখানে দিয়ে দিলাম আমি অর্ধেক চামচ মানে নুন। তো অবশ্যই নুনটা দিতে হবে। তারপরে যেটা দেব সেটা হচ্ছে চিনি। তো চিনিটাও অবশ্যই দেবে। চিনিটা দিলে হয় কি যে মটরশুঁটির কালারটা একদম নষ্ট হবে না, মানে সবুজ হয়ে থাকবে, তার জন্য চিনিটাও অবশ্যই দিতে হবে। এরপরে যেটা করব, এটা অবশ্যই বয়েল হতে দিতে হবে, মানে যখন ফুটতে লাগবে তখন এই মটরশুঁটি এতে দিয়ে দেব। এই দেখো আমি দিয়ে দিয়েছি। এবারে ব্যাপার হচ্ছে যে কতক্ষণ এটাকে ফুটিয়ে নেব সেটাও কিন্তু ম্যাটার করে। তো অবশ্যই তোমরা এই টিপসটা যদি করতে চাও, মানে এই মটরশুঁটি যদি রাখতে চাও সারাটা বছর খাওয়ার জন্য, তো এখানে এতটুকু স্কিপ করা চলবে না, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এই মটরশুঁটি দেওয়ার পরে দেখবে ফুটে উঠবে, মানে যখন উতলাবে, এই দেখো উতলাবে, তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। আর টাইমটাও আমি বলে দিচ্ছি, টাইমটা খুব বেশি লাগবে না, 1.5 থেকে 2 মিনিট, তার বেশি একদম নয়, 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, আর এই দিকে দেখো আমি কিন্তু একটা বাসনে ঠান্ডা জল রেখেছি। এখন যেহেতু শীতের সময়, তো ফ্রিজের জল না থাকলেও এমনি ট্যাপের জল রাখলেও হবে। যদি বরফ থাকে তো অবশ্যই এই জলে বরফও দিয়ে দেবে, ঠিক আছে? তো আমি রেখেছি ঠান্ডা জল। আর এই 1.5 থেকে 2 মিনিট বয়েল করার পরে এটা তুলে নিতে হবে, মানে যেমন আমি দেখালাম, জলটা যখন ফুটে উঠবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। আর ওই গরম জল থেকে এভাবে ছেঁকে তুলে আর ঠান্ডা জলে দিয়ে দিতে হবে, সঙ্গে সঙ্গে এই কাজটা করতে হবে।
তো এই দেখো বন্ধুরা, এবারে এটাকে একটুখানি নাড়াচাড়া আমি করে নিলাম হালকা হাতে। নাড়াচাড়া করে নেওয়ার পরে এটা মানে জলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঠান্ডা হয়ে যায়। আর এই প্রসেসটা অবশ্যই ফলো করতে হবে, মানে সঙ্গে সঙ্গে ঠান্ডা করে নিতে হবে। যদি ঠান্ডা না করি সেক্ষেত্রে কিন্তু গরম থাকে আর এটা সেদ্ধ হতে থাকবে, সেই জন্য এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে। তারপরে দেখো আমি একটা ফুটো ফুটো থালায় নিয়ে নিয়েছি, মানে জলটা পুরো ঝরিয়ে নিয়েছি। এবারে যেটা করব সেটা হচ্ছে রান্নাঘরে যে আমরা টাওয়ালগুলো ব্যবহার করি কিংবা যে কোনো পরিষ্কার কাপড় ব্যবহার করি, সেটা এইভাবে পেতে নিলাম আর এটাকে এইভাবে ছড়িয়ে দিলাম। ব্যাপার হচ্ছে অনেকে কি করে এই টিপসটা ফলো না করার কারণে কিন্তু মটরশুঁটির মানে নষ্ট হয়ে যায়। তো অবশ্যই এই টিপসটা ফলো করতে হবে, মানে এটা ফ্রোজেন করার আগে এটার গায়ে যেন এতটুকুও জল লেগে না থাকে, এই কথা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। সেই জন্য এটাকে আমি হালকা হাতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে শুকিয়ে নিলাম, ঠিক আছে। যদি হাতে সময় না থাকে তাহলে ফ্যানের তলায় রেখে দিলেও শুকিয়ে যাবে, আর একটুখানি কাপড় দিয়ে আমি যেমন মুছলাম সেইভাবে করলে কিন্তু শুকিয়ে যাবে। আর এতটুকুও জল লেগে নেই। এবারে রাখার ব্যাপারটা হচ্ছে কি, তোমরা যে কোনো জিপলক ব্যাগেও রাখতে পারো, মানে প্লাস্টিকে, কিংবা এই রকম ছোটো ছোটো জারগুলোতে রাখতে পারো। মানে একসঙ্গে যে বড় জারে রেখে দেবে সেটা চলবে না, কারণ একসঙ্গে যদি রাখো তাহলে গাদাগাদি হবে, চাপাচাপিতে কিন্তু নষ্ট হবে। চেষ্টা করবে ছোট ছোট বয়ামে কিংবা ছোট ছোট জিপলক ব্যাগে রাখতে, তাহলেই কিন্তু মানে এক বছর পর্যন্ত এটা ভালো থাকবে। আর এটা কিন্তু অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে, ঠিক আছে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো শীতের দিনে এই টিপসটা মহিলাদের যারা গৃহিণী তারা অবশ্যই জানবে। বাসন টাসন মাজার পরে অনেক সময় কি হয়, এই যে জলটা জমে যায়, সেক্ষেত্রে আমরা মানে কি করতে পারি, হাত না দিয়ে এই জলটা কিন্তু নামিয়ে নিতে পারি। তো তোমরা যদি সিঙ্ক রেখে থাকো এই জলটা নামানোর জন্য, তো অবশ্যই সিঙ্কটা ভরে ভরে মানে খুঁচিয়ে খুঁচিয়ে সেই জলটা নামিয়ে নিতে পারো। আর তার থেকে ভালো সুন্দর একটা টিপস আমি দেব, সেটা হচ্ছে এই যে 1 লিটারের একটা বোতল নিয়েছি আমি, জলের বোতল নিয়েছি। যদি কোল্ড ড্রিঙ্কসের বোতল হয় সেক্ষেত্রে কিন্তু সেটা অনেকটা মজবুত হয়, তো সেটাও তোমরা নিতে পারো। তো যাই হোক, এবারে ওপরের দিকে আমি মোটামুটি 7 থেকে 8 আঙুল ওপরে এভাবে কাট করে নিলাম আর ঢাকনাটাকে লাগিয়ে দিলাম, ঠিক আছে। এবারে এই ঢাকনা মানে এই বোতল দিয়ে কিভাবে জলটাকে বার করব। কারণ শীতের দিনে সকাল সকাল যদি এটা মানে এরকম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের মাথা গরম হয়ে যায়। তো এই দেখো বন্ধুরা, হাত না দিয়ে কিন্তু আমরা এইভাবে যদি কয়েকবার করি, দেখবে 8-10 বার এরকম করলে কিন্তু জলটা অবশ্যই নেমে যাবে। একবার হলেও ট্রাই করে দেখবে এইভাবে, কারণ এটা করতে তোমাদের কোনো টাকা পয়সা খরচ হবে না। এই দেখো কি সুন্দরভাবে জলটা নামতে লেগেছে, তোমরা দেখে বুঝতে পারছো। এই দেখো, তো কয়েকবার যদি এই বোতলের ওপর পাট দিয়ে এরকম করে নাও, তাহলে কিন্তু জলে হাত না দিয়েই এই সিঙ্ক থেকে জল নেমে যাবে। খুবই সহজ পদ্ধতি। আর কেন এই জলটা আটকে ছিল সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, আর সেটা কিভাবে পরিষ্কার করব হাত না দিয়ে, চলো সেটাও দেখে নাও। এই দেখো বন্ধুরা, মানে কিছু আটকে ছিল সেই জন্য জলটা যাচ্ছিল না। আর এটাতেও আমরা হাত না দিয়ে এই যে প্লাস্টিক, হাতে প্লাস্টিক পরে নিলাম। আর প্লাস্টিক পরার পরে এইভাবে আমরা কিন্তু মানে নোংরা কিংবা কিছু জমে থাকলে সেটা আমরা তুলে নিতে পারবো হাত না লাগিয়েই। না লাগলো হাতে জল, না লাগলো ঘেন্না, তো হলো না, খুব সহজ পদ্ধতি। চলো বন্ধুরা, এবার যেটা মেন হচ্ছে যে আমরা হাত না লাগিয়ে কিভাবে আটা মাখবো। কারণ অনেকেই এমনও হয় যে শীতের সময় মানে একটুতে ঠান্ডা লেগে যায়, আর আটা মাখলে তো জলে হাত দিতেই হবে। আর অনেকের ক্ষেত্রে এমনও হয় যে বাইরে থাকে ব্যাচেলার, যে আটা মাখতে হয়, তো ছেলেরা বিশেষ করে, তো আটা মাখতে যদি অসুবিধে হয় তোমরা কিন্তু হাত না লাগিয়েও আটাটাকে মেখে নিতে পারো। তার জন্য নিতে হবে এখানে এরকম প্লাস্টিক, ঠিক আছে, যে ক্যারিগুলো থাকে, তো সেটা আমি নিয়েছি। আর খুব পাতলা যে প্লাস্টিক আমি দেখালাম সেইটা মানে খুব পাতলা হলে চলবে না, কারণ খুব বেশি পাতলা হলে লিক করে দেবে। তো এইরকমই নিতে হবে নরম এই ক্যারিগুলো। তারপরে দেখো এটা আমি 1 কাপ নিয়েছি আটা। 1 কাপ আটার জন্য যারা রুটিতে নুন দিতে চাও তো অবশ্যই নুন দিয়ে দেবে। আর জল লাগবে কতটা সেটাও একটা ব্যাপার। তো জল দেব হচ্ছে এই যে ওই কাপেরই অর্ধেক কাপ আমি জল নিয়েছি, ঠিক আছে। তারপরে প্লাস্টিকটা এভাবে মানে প্লাস্টিকের মুখটা বেঁধে নিতে হবে কিংবা গার্ডার দিয়ে আটকে নিতে হবে। আর এইভাবে দেখো মুখের দিকটা আমি বাম হাতে ধরে রেখেছি আর ডান হাতে একটুখানি মাখিয়ে নিলাম। মানে আমি অর্ধেক কাপ জল একবারে দিইনি, প্রথমে এভাবে কিছুটা মাখিয়ে নিলাম, তারপরে আমি বাকি জলটা দেব। দেখো কি সুন্দরভাবে হাত না লাগিয়ে কিন্তু আটা মাখা হয়ে যাবে। তো আমি অর্ধেক কাপ জল পুরোটাই দিয়ে দিয়েছি, একটু আধটু কম বেশি হতে পারে, মানে বেশিও লাগতে পারে, সেটা কোনো ব্যাপার নেই। তো এইভাবে বন্ধুরা মানে খুব বেশি গায়ের জোর দিয়ে এটা চাপাচাপি করতে হবে না, এইভাবে হালকা হাতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে যেভাবে আটাটাকে মথে নিয়ে আমরা ঠিক সেইভাবে এরকম করে মথে নিতে হবে। তাহলেই কিন্তু দেখবে হাত না লাগিয়ে আমাদের রুটির জন্য লুচি পরোটা যেটাই করো না কেন আমাদের হাত না লাগিয়ে এই আটা মাখা হয়ে যাবে। তো ব্যাপার হচ্ছে অনেকগুলো যদি আটা থাকে সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হবে, অল্প স্বল্প আটার জন্য এগুলো ঠিক আছে। এই দেখো সত্যি কথা মানে আমি বলেই দিলাম অল্প স্বল্প আটার জন্য ঠিক আছে, খুব বেশি হলে অসুবিধে হবে। তো যাই হোক, এই দেখো বন্ধুরা আটা মাখা হয়ে গেছে।
না দিতে হলো আটায় হাত, না দিতে হলো জলে হাত। তো কী সুন্দরভাবে আটা মাখা হয়ে গেল, তাই না? তো এই এমনটা না যে এই আটা দিয়ে রুটি ফুলবে না, রুটিও ফুলবে, খুব সুন্দরভাবে রুটি তৈরি হবে। চলো আমি রুটিও করে দেখাচ্ছি তোমাদের। আর আজকের এই কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে বা কোন টিপসটা তোমাদের কাজে আসবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও, আর যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে বেশি বেশি সবার মাঝে শেয়ার করে দিও। আর হ্যাঁ, মেন কথা হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন এসেছো এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তোমরা এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। যখনই আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবে। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইব করার পরে পাশের যে বেলটা রয়েছে সেটাতেও প্রেস করতে হবে, তারপরে যেটা অল আসবে সেটাতেও ক্লিক করতে হবে। ধন্যবাদ।